তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো।
এত সুন্দর মা ছেলে সম্পর্ক, ও সরি সরি সরি, লাইলা মজনুর সম্পর্ক প্রিন্স মামুন এক মুহূর্তে দুধ দিয়ে গোসল করে শেষ করে দিল।
পাপ মোচন হলো জীবনের সব, জীবনের সব পাপ মোচন।
ভাই আমার একটাই প্রশ্ন, লাইলা প্রিন্সের এত সুন্দর সম্পর্ক, এই যে এরকম সুন্দর আর কি, যাই হোক প্রিন্স মামুন এক মুহূর্তে দুধ দিয়ে গোসল করে শেষ করে দিল।
পাপ মোচন হলো জীবনের সব।
ইস, আমার গার্লফ্রেন্ড যখন আমাকে ছেড়ে চলে যায় তখন যদি ভাই আমি প্রিন্স মামুনের মতো দুধ দিয়ে গোসল করতে পারতাম, তাহলে আর তার জন্য এখনো আমার প্রতি রাতে কান্না করতে হতো না।
যে তোমাকে ফ্রম the heart, অন্তরের ভেতর থেকে ভালোবাসে, যে তোমাকে আসলেই ভালোবাসে, সে তোমার সাথে একসাথে সারা জীবন থাকার জন্য যা যা করা দরকার সে সবকিছু করবে। বাট যে তোমাকে ভালোই বাসে।
প্রিন্স মামুন এবং লাইলার নাটক বাংলাদেশের শ্রেষ্ঠ নাটক। ভাই এটা শুরু আছে কিন্তু এটা শেষ নেই। এই যে লাইলার প্রিন্স মামুনের প্রতি এত ভালোবাসা, আর সেই প্রিন্স মামুন লাইলার প্রথম ভালোবাসা প্রতিদান দিয়েছিল এইভাবে আদর করে।
মামুন আজকে মেরে আমার চেহারা কি বানাই দিছে, আমার পেজ ডিলিট করে দিছে, আমি জানি আমার পেজ আমি ডিলিট করে দিছে ভাইয়ারা। এই দেখেন মদ খেয়ে আমার চেহারা আমি চিনতে পারতেছি না, রাস্তায় বসে আছি।
এই সুগার মামির জন্য ভাই তখন আমার খুব কষ্ট লাগছিল, এত কিছুর পরেও সে নাদান শিশুর ভালোবাসা পেল না।
বেইমানি করছো তাই না? দোয়া করি পৃথিবীর সব সুখ তুমি পাবা, কিন্তু কারো ভালোবাসা পাবা না।
আমাদের সবার প্রিয় সুগার মামি প্রিন্স মামুনের হাতে আদর খাওয়ার পর সে বলেছিল, আমি আর কখনো প্রিন্স মামুনের কাছে যাব না, আমার প্রিন্স মামুনের সাথে আরই।
আমিও যদি সেম তোমাকে ভালো না বাসতাম বা তোমাকে প্রায়োরিটি না দিতাম, তুমি 3 বছর আমার সাথে কেন ছিলা? রাইট, তুমি কেন ছিলে? তুমি চলে যেতা, তোমার লাইফে মেয়ের কোনো অভাব ছিল না।
কিন্তু আবার সেই কয়েকদিন পর দুজনের মিল হয়ে যায়।
কুত্তা যেমন ভালোবাসে, কুত্তা যেমন ভালোবাসে মরা গরুর হাড্ডি রে, তেমন ভালোবাসি লাইলা রে।
কিন্তু এখন আবার লাইলা প্রিন্সের প্রতি একটু অন্যরকম ভালোবাসা জেগেছে, তাই প্রিন্স মামুনকে একেবারে পাঠিয়ে দিচ্ছে জেলে। আর যেমন তেমন মামলায় না ভাই,
ধরা পড়েছেন টিকটকার মামুন পুলিশের হাতে। এখন
আমরা দেখছি যে ধর্ষণ মামলা করবেন, সেটা কি বৈধ?
আপনাদের শেষ, এক মিনিট, আপনাদের আইনগত প্রশ্ন আছে।
আচ্ছা, মামুন আপনাকে কিভাবে ধর্ষণ করলো?
আর এখন চলছে প্রিন্স মামুন এবং লাইলার নতুন নাটক। জেল থেকে বের হয়ে প্রিন্স মামুন দুধ দিয়ে গোসল করেছে তার অপবিত্র ভালোবাসা থেকে মুক্তি পাওয়ার জন্য।
পাপ মোচন হলো জীবনের সব, জীবনের সব পাপ মোচন।
ভাই আমি একটা কথা বলে যাই, কুকুরের লেজ ও প্রিন্স মামুন এবং লাইলা এরা ভাই কখনো সোজা হবে না। কয়েকদিন পরে দেখবেন আবার একসাথে মিলে গেছে, আবার নতুন নাটক শুরু করেছে। এই যে আমি কথাটা বলে গেলাম, দেখবেন কয়েকদিন পর আবার মিলে গেছে।
ভাই, প্রিন্স মামুন যেরকম লাইলাকে ভোলার জন্য দুধ দিয়ে গোসল করেছে, আমারও খুব ইচ্ছা ভাই আমার এক্স গার্লফ্রেন্ডকে ভোলার জন্য আমি দুধ দিয়ে গোসল করবো, কিন্তু আমার কাছে দুধ কেনার টাকা নাই। প্লিজ সবাই গরিবকে সাপোর্ট করবেন, পেজটা ফলো করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানান কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন, এই গরিবকে সাপোর্ট করবেন। Thank you, by. আমি দুধ দিয়ে গোসল করছি, প্লিজ সবাই আমাকে বড়লোক বানিয়ে দেন, ঠিক আছে? Bye bye bye.
আমি গরিব এবং কৃষকের ছেলে আমি।
আমি আমার প্রাক্তনকে কখনো ক্ষমা করব না।